না, আলেম তো এলেম ওয়ালা, এলেম ওয়ালা তো ইবলিশও ছিল। ইবলিসের এলেম কম ছিল? এতটা এলেম ছিল, এতটা এলেম ছিল, ফেরেশতাদের এক পর্যায়ে সর্দার বানানো হয়েছিল মিস্টার ইবলিস। তো এলেম, এলেমের অধিকারী অনেকেই হতে পারে, তবে আলেম দাবি করা যায় না। বলে আলেম যদি দাবি করতে হয়, আলেম যদি দাবি করতে হয়, এলেমের সাথে আমলটা মিশালেই আলেম হওয়া যায়, অন্যথায় আলেম হওয়া যায় না। এই জন্য জামাত দুইটা, তাবলিগ দুই ভাবে বিভক্ত হয়ে গিয়েছে। তবে দুইটা দলই হুজুর লিবাসদারি আছে, তবে একটা দল আহলে হক আর একটা হলো বাতিল। কেন বাতিল বললাম? ঈশান নামাজের পরপর মনে হয় এখানে কোন একজন আলোচক আলোচনা করেছিল যে হিদায়াত, না না সরি, আমি নিজেই শুনতেছিলাম হয়তো মনে হয়, হিদায়াত যদি আল্লাহ তাআলা মানুষের হাতে, মানুষ তো দূরের কথা, যদি নবীদের হাতেও দিত, তাহলে সর্বপ্রথম নবীরা তার বংশের সব মানুষকে হিদায়াত দিয়ে দিয়ে জান্নাতবাসী বানাতো, ঠিক কি না? হিদায়াত মানুষ তো মানুষ, মানুষের কথা বাদ দিলাম, মানুষের মধ্যে তো উত্তম মানুষ হলো নবী রাসূলগণ। সেই নবী রাসূলগণকেও যদি আল্লাহ তাআলা হিদায়াতের এই মর্যাদা, হিদায়াতের পাওয়ার বলেন, হিদায়াতের এই বিষয়টা যদি নবী রাসূলদেরকেও আল্লাহ তাআলা দিতেন, তাহলে সর্বপ্রথম নবী রাসূলগণ তার আত্মীয় স্বজন বংশ পরম্পরা যারা আছে তাদেরকেই তো হিদায়াত দিয়া দিয়া জান্নাতবাসী বানাইতেন। কিন্তু সেই নবী রাসূলদেরকে হিদায়াতের অধিকার দেওয়া হয়েছে? হিদায়াত একমাত্র কে দিতে পারেন? ইয়াহদিল্লাহু মাইয়াশা, একমাত্র আল্লাহ তাআলা হিদায়াত দানকারী। দুনিয়ার কোন মানুষ কোন মানুষকে হিদায়াত দিতে পারে না। কিন্তু মানুষের কথাও, মানুষ তো মানুষ, মানুষের ভিতরে যেহেতু আলেম মানে হুজুর, সেই হুজুরের মধ্য থেকে যদি কেউ দাবি করে যে আমি হিদায়াত দিতে পারি, হিদায়াত আমার হাতে, তাহলে তাকে আলেম বলা যাবে? তাকে জাহেল ছাড়া আর কিছুই বলা যায় না, তাকে আলেম বলা যায় না, আলেমে সু বলা যায়, আলেম বলা যায় না। এই জন্য দ্বিতীয় যে ইজতেমাটা হয়, আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতেছি ইজতেমার। দ্বিতীয় যে ইজতেমাটা হয়, সেই ইজতেমার যেই বর্তমান মুরব্বী, যিনি সবার মুরব্বী ছিলেন সর্বপ্রথম, তিনি দাবি করে যে হিদায়াত মানুষের হাতে, মানুষ চাইলে মানুষকে হিদায়াত দিতে পারে। বলেন মানুষ মানুষকে হিদায়াত দিতে পারে না, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথার বিপক্ষে যদি কেউ কথা বলে তাহলে নবী, রাসূল এবং আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা করা হয়। যে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করে তার সাথে মুসলমান থাকতে পারে পারে না, তার সাথে মুসলমান থাকতে পারে না। এজন্য দ্বিতীয় যে ইজতেমাটা হয় এটা হলো ওই জামায়াতের যারা কিনা হেদায়াত দাবি করে যে মানুষ মানুষকে হিদায়াত দিতে পারে। তো যারা কুরআন সুন্নাহর বিপরীত চলবে, যারা কুরআন সুন্নাহর বিপরীত চলবে তো চলবে, বরং মানুষকে বুঝাবে, তাদের সঙ্গে মুসলমান আপোষ করতে পারে? তাহলে ইজতেমায় যদি যেতে হয় তাহলে আমরা কোন ইজতেমায় যাব, দ্বিতীয়টায় না প্রথমটায়? প্রথমটায় যাব তো ইনশাআল্লাহ। এই ইজতেমায় যদি যাওয়া হয় তাহলে ইমানকে আরো বেশি তরুতাজা করা যায়, ইমানকে আরো বেশি কি করা যায়, নবায়ন করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বিষয়ের প্রতি বলেছেন, তোমরা দুইটা বিষয়কে তোমরা নবায়ন করো, একটা হলো ঈমান আর একটা হলো বিবাহ। আর একটা হলো কি? বিবাহ। বলো হুজুর বিবাহ আবার কেমনে, তাহলে বারে বারে বিবাহ করবো? যদি এই হুকুম হয় তাহলে তো মনে হয় মহা খুশি আমরা, তাই না? বারে বারে বিবাহ করে বিবাহটাকে নতুন করো। হ্যাঁ হ্যাঁ, মুরব্বী বিবাহের কথা শুনলে মুরব্বীরাও খুশি হয়। বয়স একশো হোক আশি হোক আর যাই হোক না হোক, মুরব্বীরাও কি হয়, খুশি হয়। যুবক তো বলার আগেই খুশি। ছোট ভাইয়ের বিয়ের কথা বড় ভাই কয়, ছোট ভাইয়ের বিয়ে দিবা না, ছোট ভাইয়ের বিয়ে দাও, তার মানে কি আমারে দাও, তার মানে কি আমারে দাও। তাইলে দুইটা বিষয় নবায়ন করার দরকার, একটা হলো ঈমান আর একটা হলো বিবাহ। বিবাহটাকে কেমন বলে, বারে বারে তার সাথে ইজাব কবুল করা, ইজাব কবুল করা, জাস্ট আপনার স্ত্রীর সঙ্গে আপনার যে বিবাহটা যেভাবে পড়ায় না কাজে, এটা বারে বারে করা, ভালোবাসা, এগুলাই ইমানের নবায়ন করা। অন্য অন্য মেয়েকে বিবাহ করে ইমানকে নবায়ন করার কথা রাসূল বলেন নাই। নিজের স্ত্রীকে আবার পুনরায় বিবাহ করা, এটাই বিবাহের কি নবায়নতা। তো যাই হোক, ইমানকে নবায়ন করতে বলেছেন। তাহলে ইমান কি জিনিস? ইমান হলো বিশ্বাস, আকীদা। ইমান কি? বিশ্বাস।
বিশ্বাসটা দুই প্রকার, বিশ্বাসটা দুই প্রকার। সামনাসামনি দেখে যেই জিনিসটাকে বিশ্বাস করা হয়, ওই জিনিসটাকে বিশ্বাস, ওই জিনিসটাকে বিশ্বাসটা যেরকম ভাবে আমাদের দিলের ভিতরে গাঁথে, অদৃশ্যের উপরে যদি আমরা কোনো একটা বিষয়ের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি, চোখে দেখা জিনিসের থেকে অদৃশ্যের দেখা, অদৃশ্যের শোনা কথার উপরে বিশ্বাস করা কি সমান হয়? সমান হয় না। বলে চোখে দেখা জিনিসকে মানুষ বেশি বিশ্বাস করে, কেন? সে দেখেছে। কিন্তু না দেখা জিনিসকে যদি কেউ চোখে দেখা জিনিসের থেকেও যদি বিশ্বাস করে, তাহলে চোখে দেখা জিনিসটাকে যেভাবে আমি বিশ্বাস করলাম, না দেখে বিশ্বাস করার কারণে, আমার দেখে বিশ্বাস করার কারণে, এই দুই ব্যক্তির ভিতরে কোন ব্যক্তির বেশি দাম হবে? যে না দেখেই বিশ্বাস করে। আর সেই ব্যাপারেই আল্লাহ বলেন যে তোমরা গায়েবের প্রতি বিশ্বাস করো, মানে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গায়েব একমাত্র আল্লাহ তাআলাই জানেন, অন্য কেউ জানেন না। তো আল্লাহকে আমরা কি দেখি? সাউন্ডটা প্রথমে ভালো ছিল। আল্লাহকে আমরা দেখি? আল্লাহকে আমরা দেখি না। সে আল্লাহ তাআলার প্রতি আমরা ঈমান এনেছি কিনা? যে আল্লাহ একজন আছে, এরকম কেউ আছেন যে না আল্লাহ বলতে কেউ কিছু নাই? যদি মানুষ মনে করত, জামালপুরের মানুষ যদি অন্তত মনে করত যে আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ, তাহলে মাহফিল আসা তো দূরের কথা, মাহফিল এখানে হতোই না। কারণ মাহফিল করেছি কার জন্য? কথা বলতে হবে, মাহফিল কার জন্য দিয়েছি? মানুষকে দেখানোর জন্য মাহফিল দিয়েছি? যে এলাকার মানুষ আমাদেরকে বলবে, আহ বিশাল বড় বক্তা নজরুল ইসলাম কাসেমীকে আমরা আনতে পারছি, আমরা তো বিরাট বড় মাহফিল দিয়ে ফেলাইছি, তোমরা কি দিছো? এরকম কোনো কিছু বলে না। মাহফিল দিয়েছি কার জন্য? মাহফিল দেয় আল্লাহর জন্য। নামাজ পড়ি কার জন্য? রোজা করি কার জন্য? বলে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। বলে বান্দা, তোমার নামাজ, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, তোমার কুরবানি, তোমার যাবতীয় যত কাজ সব হবে একমাত্র আমার আল্লাহর জন্য। কার জন্য? আওয়াজ দিয়ে বলেন না, কার জন্য?
নির্বাচন সারা বাংলাদেশে চলছে, নির্বাচন শেষ। আপনাদের জামালপুরে নির্বাচন হয়েছে নি নাকি জামালপুরে হয় নাই? আ নির্বাচনের সময় অমুক ভাই তমক ভাই বলিয়া মিছিল টিছিল হয়েছে নি? মিছিলের আওয়াজ জামালপুরে এই মাহফিলের প্যান্ডেলের থেকে বেশি হয়েছে নাকি কম? যদি বেশি হয় তাহলে কেন মাহফিলের ময়দানে আওয়াজ আমার আপনার বের হবে না? বরং মুসলমানের আওয়াজ তো ইসলামের জন্যই ব্যবহার হবে। কথা বলেন ঠিক কিনা? যে নির্বাচনের পিছনে আমরা পড়ে গেছি, নির্বাচনের সময় কত ওয়াদা কত কিছু দেখা যাবে এবার। হ্যাঁ, যাকে বানাইছি দেখা যাবে, রাস্তার যে অবস্থা দেখা যাবে কি করে আমাদের জন্য।